হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে আসলাম, আর গত বছরের মধ্যে এবারও বসুন্ধরা মোটরসে চলে আসছি। নতুন কিছু অফারের আমি দেখলাম। আর গত বছর যে ম্যানেজার ছিলেন শাকিল ভাই, এখনও আছেন, তো ওনার কাছ থেকে খবর পেয়ে আসলাম। অফার চলতেছে আমাদের বসুন্ধরা মোটরসের হিরো শোরুম যেটা, সেটাতে কুমারপাড়া সিলেটে। আর এছাড়া আপনারা হয়তো ইতিমধ্যে দেখে গেছেন যে Glamour X one twenty five যেটা, সেটা বাংলাদেশে লঞ্চ হয়েছে। তার মানে আমরা নতুন একটা বাইক, ফুললি স্পোর্টি না হলেও একটা স্টাইলিশ কমিউটার বাইক আমরা পেয়েছি হিরোর কাছ থেকে। আর এটা আমার মতে একরকম বলতে পারি যে গ্ল্যামার এক্সটেক যেটা ইন্ডিয়াতে যেটা চলতেছিল, বা গ্ল্যামার এক্সটেক নামে যেটা ছাড়ার কথা ছিল, সেটাই Glamour X one twenty five নামে আর কি আমরা বাংলাদেশে পেয়েছি, যেটা ইন্ডিয়াতে অলরেডি লঞ্চ হয়ে গেছে। তো আজকে সেই ভিডিওটি নিয়েই এসেছি যে Glamour X one twenty ফাইভের খবর পেয়েছি যে এটা মানে লঞ্চিং প্রোগ্রামে দেখেছি সিক্সটি প্লাস ফিচার্স এখানে অ্যাড করা হয়েছে, প্লাস হচ্ছে যে মানে বাইকের লুকের পরিবর্তন আনা হয়েছে, এছাড়া মানে আধুনিক প্রযুক্তি সম্পন্ন বাইক এক কথায়। তো আজকের ভিডিওতে সেগুলো আপনাদের কাছে ক্লিয়ার করব, প্লাস হচ্ছে কোন প্রযুক্তিগুলো, কিছু কিছু প্রযুক্তি কীভাবে কাজ করে সেটা দেখানো যাবে আপনাদেরকে। যেহেতু শোরুম থেকে আজকে গাড়ি বের করা যাবে না, তো বাইক যেহেতু শোরুম থেকে বের করা যাবে না, শোরুমের ভিতরে রেখে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে ভিউয়ার্স, এটা বলছিলাম যে গ্ল্যামার এক্স লঞ্চ হয়ে গেল। আজকে গ্ল্যামার এক্সই আমাদের কাছে কয়েক পিস প্রত্যেকটা শোরুমেই চলে গেছে, এখানেও কয়েক পিস আছে, তো সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত আমি আপনাদেরকে ফিচারগুলো সম্পর্কে বলি। অলরেডি এই নেটে তো অনেকগুলো কিছু লঞ্চ মানে বুঝে গেছেন বা পেয়ে গেছেন আপনারা। বর্তমানে যে তিনটা কালার খুব বেশি চলতেছে সেটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং ব্লু। এগুলো ভিন্ন ভিন্ন নাম কোম্পানি দিয়ে দিচ্ছে, বাট এগুলো আসলে ঘুরে ফিরে ওই যেই লাউ সেই কদু, রয়্যাল ব্লু বলুন আর ম্যাজেস্টিক রেড বলুন, এগুলো আসলে ঘুরে ফিরে রেডি হয়। এখন কথা যেটা সেটা হচ্ছে, দেখেন আমরা আজকে যদি আমাদের পিছনে যে গ্ল্যামারটা আছে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এটা, এই হচ্ছে আমাদের যে গ্ল্যামার রেড যেটা, আর এই যে এই যে এখানে দেখেন, এখানে আছে আমাদের ব্ল্যাক যে গ্ল্যামারটা সেটা। এখন কথা হচ্ছে এই স্টাইলিশ কমিউটার বাইকের যে সেক্টরটা, এটা গ্ল্যামার এক্সের নতুন সংযোজন, প্লাস ফিচারে ভরপুর একটা বাইক। তো চলুন আমি দেখে নেই যে ফিচারগুলো আসলে কি কি। গ্ল্যামার এক্সের কথা বলছিলাম, সেটা এটা। আর এটা হচ্ছে আমার সামনে যে ব্ল্যাক যে গ্ল্যামার এক্স যেটা আছে, ব্ল্যাকটাই বরং এই স্টিকারে অনেক বেটার লাগছে আমার কাছে রেড থেকে। রেডটা কমপ্লিট কালারটা আইকেচি, আর এখানকার স্টিকারটা অনেক আইকেচি লাগছে, এটা হচ্ছে তফাৎ। তো লুকটা দেখে বুঝতে পারছেন। আর ব্লু যেটা আসছিল সেটা কিন্তু সেল হয়ে গেছে, তিনটা কালার আসছিল। এখন চলুন দেখে নেওয়া যাক যে আমরা এই যে ইগনিশনটা অন করি, দেখি আমরা কনসোলটা আমরা দেখি।
খুবই কালারফুল একটা কনসোল। এখানে বলে রাখি এটা কিন্তু টিএফটি কনসোল না, এটা হচ্ছে আপনার এলসিডি কনসোল, বাট সুন্দর, ওই যে কারিজমা এক্সএমআর টাইপের একটা কনসোল। তো কথা হচ্ছে এখানে যদি আমরা মানে একটু বুঝতে যাই যে আসলে কোনটা কি, এখানে কি আছে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আমাদের আরপিএম যেটা আছে সেটা, এখানে হচ্ছে আমাদের যে ট্রিপ মিটার, এখানে হচ্ছে গিয়ার আছে, এখানে স্পিড আছে, ঠিক আছে, এখানে ডিস্টেন্স, এখানে মোডের মধ্যে কিন্তু অনেক কিছু আপনার চেঞ্জ করে দেওয়া আছে। এই যে এখানে ফুয়েল ইন্ডিকেটর, মানে এখন রিজার্ভে চলতেছে সেটা বোঝাচ্ছে আর কি। তারপর এখানে যে আছে এটার মাধ্যমে মুড চেঞ্জ করা যায়, ঠিক আছে। এই যে পাওয়ার ইকো, খেয়াল করে দেখেন, রোড, রোড কন্ডিশন, তারপরে হচ্ছে আপনার পাওয়ার মুড, তারপরে হচ্ছে ইকো মুড। আপনি স্পিড কম চাইলে ইকো মোডে রাখতে পারেন, আবার আপনি একটু পাওয়ার চাইলে পাওয়ার মোডে সুইপ করে চলে যেতে পারেন, তাহলে তখন আপনার ফুল অ্যাক্সেলারেশন যেটা সেটা আপনার ফিল করতে পারবেন। আর এটার মাধ্যমে আবার আপনি এই যে এই যে এই যে আপনার এই এই বাটনটার মাধ্যমে, এই যে আপ আপ একটা বাটন দেখছেন, এটার মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে I three S of করা আছে কিনা, তা কত কিলোমিটার পার লিটার মাইলেজ দিল, অ্যাভারেজ মাইলেজ, এটা একবার এক্স্যাক্টলি অ্যাকুরেট না, তারপরেও কাছাকাছি। তারপরে এখানে fifty nine kilometre per litre মোটামুটি অ্যাভারেজ মাইলেজ দেখাচ্ছে, ফুয়েল এফিসিয়েন্সি, এই যে রেঞ্জ কত কিলোমিটার চলছে না চলছে এগুলো আর কি। এই যে আজকে তারিখ দেখাচ্ছে, এটা হচ্ছে কথা। আর এইখানে দেখেন এটা কিন্তু হচ্ছে এই যে সুইচ, এখানে ইঞ্জিন কাট, ঠিক আছে, কাটা সুইচ যেটা, এটা হচ্ছে অন, আর নিচের চার্জেস সেলফ। আমরা সেলফটা দিয়ে দেখি, এই যে কোনো থ্রটল দিতে হলো না, জাস্ট আমরা ইয়ে করেই কাজ হয়ে গেছে। আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাই, আশা করি সাউন্ডটা ভালো লাগছে। এছাড়া এই যে এই যে বাটনটা, যেটা আমরা ক্রুজ কন্ট্রোল যেটা বলা হচ্ছে, সেটা হচ্ছে এটা, এটা ক্রুজ কন্ট্রোলের ব্যাপারটা, এটা আমি যে আপনাকে এটা যদি দেখাই, এটা অবশ্যই আপনার চলার সময় এখানে বলে রাখি স্পিড আপনার থার্টি প্লাস যাইতে হবে এটা কন্ট্রোল করতে গেলে। তো প্রথমে আপনি থার্টি প্লাসের পরে এখানে একটা ক্লিক করবেন, তারপরে যদি আপনি এখান থেকে বারবার এটা ক্লিক করতে থাকেন বাড়তে থাকবে, ঠিক আছে। তো স্টার্ট করতে হবে তিরিশের পরে আপনি যত ইচ্ছা এখানে প্লাস মেরে মেরে নিচে বাড়াইতে পারবেন, ঠিক আছে। এইখানে দিয়ে যে প্লাস দিয়ে বাড়াবেন, আর এখানে দিয়ে আবার সেট করে ফেলবেন। সেট করে আপনি রেখে দিলে দেখবেন আপনার ওই স্পিড বা এর আশেপাশে কম বেশি দুই তিন চার পাঁচ কম বেশি হয়ে এই একটা স্পিডে আপনি ক্রুজ করতে থাকবেন। এটা হচ্ছে ক্রুজ কন্ট্রোলের নিয়ম। আর এই যে এখানে যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে কনভেনশনাল যে আমাদের থ্রটল, যেটা কনভেনশনাল থ্রটল থেকে একটু ডিফারেন্ট। ওইখানে সেন্সর লাগানো থাকে, মানে ওয়্যার থাকে, এখানে কিন্তু এরকম কেবল নাই, এটা wired, complete electrical throttle use করা হয়েছে এই বাইকে। সো ফিচারের দিক থেকে এখানে কোনো কমতি নাই, প্রচুর আপনার ফিচার দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সুইচ গিয়ারের কথা বললে এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর, ঠিক আছে, এই যে এটা হ্যাজার্ড জ্বলতেছে, তারপর আবার এদিকে দিলেও হ্যাজার্ড জ্বলতেছে, এই হচ্ছে কথা আর কি।
তো সব মিলিয়ে ভালো একটা প্যাকেজ, ভালো একটা ডিজাইন। আর সামনে এখানে সিঙ্গেল ডিস্ক আছে। আর সত্যি কথা বলতে যদি আমরা হেডলাইটের কথা বলি, হেডলাইট আমার যতটুকু দেখে মনে হচ্ছে হ্যাঁ ভালো পাওয়ার আছে, বাট খুব বেশি পাওয়ারফুল এটা বলা যাবে না। মেবি আপনার রাতের দিকে হয়তো বা যদি আপনি হাইওয়েতে যান আপনার ফগ লাইট লাগলেও লাগতে পারে। তো এখানে আমরা ইঞ্জিনটা বন্ধ করে দিই, ইঞ্জিনটা বন্ধ করে দিলাম। আর এই যে এখানে আছে, এখানে পাঁচ সুইচ একটা ইয়ে আছে, সেন্সর আছে। তো সোজা কথা, এই যে চেষ্টা করেছে যতটুকু পারা যায় ফিচার ঢেলে দেওয়ার জন্য এই বাইকে। তো এইখানে আর কোনো কিছু কমতি নাই। আর ডিসপ্লেটা তো কি বলবো, টিএফটি মজা না পেলেও এই বাজেটে এক লক্ষ ছষট্টি হাজার টাকা বাজেটে যদি এখন একটা এক লক্ষ তেষট্টি হাজার টাকা পাওয়া যাচ্ছে, প্রিবুক করতে পারবেন, এক হাজার টাকা এখন দিয়ে প্রিবুক করতে পারবেন। কারণ এটা তো আপনারা জানেন যে কোনো বাইক আসলে একটু সময় নেয়, আর সেটার জন্য প্রিবুকটা করতে হয়। তো দেখলেন বাইকটা কেমন লাগলো। এছাড়া এই যে আপনাদের একটা জিনিস দেখাই, আইসিএস টেকনোলজি, যেটা আমরা আগের গ্ল্যামার ইগনিটরগুলো দেখে আসছি। এছাড়া এখানে ইবিটি টেকনোলজি, যেটা এই ধরনের টেকনোলজিগুলো ইউজ করা হয়। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনার ওই যে পায়ের ব্রেক চাপ দিলে আপনার হচ্ছে সামনের ব্রেকটা অ্যাক্টিভেট হয়, অর্থাৎ সিবিএস যেটা ওরা হিরো বলতেছে আইবিএস, ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম, ওইটা এখানে অ্যাক্টিভেট করা আছে। তো এভরিথিং is good. আর এখানে সিটের নিচে এখানে লকিং মেকানিজম আছে, এই যে এখানে দেখাই আপনাদেরকে, এই লকিং মেকানিজম আছে। এই লকিং মেকানিজমের মাধ্যমে এই সিটটা খুললে মোবাইল বা এয়ারপড বা এই ছোটোখাটো কেবল টেবল বা ডকুমেন্টস রাখার মতো একটা ছোটো জায়গা হয়। মানে এটা আগে আগে একবারে ছিলই না, এখন এটা দিছে, এটা অনেক বড় একটা পজিটিভ থিং। প্লাস এই যে ইয়েগুলা কি বলে লুকিং গ্লাস, লুকিং মিররগুলা খুব ভালো লাগছে আমার, কারণ এটা হিরোর কনভেনশনাল যে লুকিং গ্লাস থেকে এক্সট্রিম থেকে বের হয়ে এক্সট্রিম থেকে এই লুকিং গ্লাসটা প্রচলন হয়েছে, খুবই সুন্দর স্টাইলিশ বলতে হবে। প্লাস হচ্ছে এই যে ভাইজারটা দেখেন, আপনাকে হাই স্পিডে খুব ভালো একটা ব্যালেন্স দেওয়ার জন্য, বাতাস কেটে বের হওয়ার জন্য এয়ারফ্লোতে খুব হেল্প করবে, ডায়নামিক্সে খুব হেল্প করবে এটা। এখানেও কিন্তু এক্সট্রিমের মতো লেখা আছে অকটেন ফুয়েল অনলি। আর যদি কোনো কারণে পেট্রোল ইউজ করতে হয় সেক্ষেত্রে একটা সাজেশন থাকবে যে অকটেন বুস্টার ইউজ করে নিলে ভালো হয়। তো বুঝতেই পারছেন বাইকটা স্বয়ং সম্পূর্ণই বলা চলে। এখানে এবিএস দেয় নাই, ওরা এখানে ক্যাশ রেখে দিছে। আপনাকে এবিএস পেতে গেলে আপনাকে এক্সট্রিমে যেতে হবে, এক্সট্রিমে গিয়ে তারপর আপনি এবিএস আপনি পাবেন। আর নর্মালি এখানে দেখেন লুকসটা কিন্তু খারাপ না, যথেষ্ট সুন্দর লুকস, সত্যি কথা যেটা। এখন এই হিরো গ্ল্যামার এক্স সম্পর্কে সুযোগ সুবিধা যা আছে সেটা সম্পর্কে কথা বলবো শাকিল ভাইয়ের সাথে, আর উনি বাকি ইনফরমেশনগুলো আপনাদেরকে দেবেন। তো চলুন চলে যাই শাকিল ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম। আসলে Glamour X one twenty five বাইকটা আসলে খুব খুব মানে আরামদায়ক একটা বাইক বার করছে তারা। তো এটা আপনার ওয়ান মানে উন্নত প্রযুক্তি, তারপরে আপনার ভালো মাইলেজ দিয়ে তৈরি করছে আসলে। যারা এটা আপনার অনেক ফিচার সমৃদ্ধ একটা বাইক। তারপর ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি five বাইকের মধ্যে এটা এটা টেকনোলজি দিচ্ছে, এই টেকনোলজির মাধ্যমে আসলে গাড়ি অনেক ফিচার্স বড় করে, প্রায় ষাটটা প্লাস ফিচার্স আছে গাড়িতে। তো প্রথমে হলো যে যেটা মেইন যে আকর্ষণ সেটা আপনার টিএফটি ক্রুজ কন্ট্রোল, যেটা আপনার টিএফ ক্রুজ কন্ট্রোল দিয়ে আপনি সবাই আসলে অবগত আছেন যে ক্রুজ কন্ট্রোল কাজটা কি। এটা বড় গাড়ি যে মেইনলি দামি দামি গাড়ি ইউজ করা হয়। তো হিরো দেখলাম যে একশো পঁচিশ বাইকে লয়ে যাচ্ছে। এটা এটা খাসটা হলো আপনি যখন এটা হাইতে টানলে একটা নির্দিষ্ট লিমিটেড স্পিডে গাড়ি চালাতে চাই না, তো এটা আসলে তো দেখা যাবে যে আপনার ষাট সত্তর স্পিডে একটা স্পিডে চালাতে চাই না, আপনি ক্রুজ জাস্ট ক্রুজ কন্ট্রোল মানে চাপ দিবা, এটা একই লিমিটে চলবো গাড়িটা। এটা আসলে অনেক অসাধারণ একটা ফিচার দিচ্ছে। তারপরে সাইড আপনি মাইলেজ যদি মানে বেশি পাইতে চান, এটা ইকো ইকো সিস্টেম করা আছে, আপনি ইকো ইকো মোডে ইকো মোডে চালিয়ে আপনি এটা চালাইতে পারবেন আসলে। তারপরে আছে এই যে বাইজারটা দিচ্ছে, অসাধারণ একটা বাইজার। তা আসলে এটা ওয়ান টোয়েন্টি বাইকের অন্য কোনো বাইকে আসলে এটা দিচ্ছে না। তারপরে টিএফটি মিটার, আপনি নেভিগেশনের মাধ্যমে আপনি গুগল ম্যাপস এটা মাঝে কানেক্ট করিয়া মোবাইলের মাধ্যমে গুগল ম্যাপস কানেক্ট করিয়া আপনি এটা মিটার মাঝে এটা দিতে পারবেন। আর সবচেয়ে যে জিনিসটা হলো মিটার দিচ্ছে, দিনের বেলা যে মিটার, রাত্রেবেলা সেম মিটার। মিটার আসলে খুব একটা অসাধারণ একটা মানে টিএফটি মিটারটা তারা ইউজ করছে। এটা আছে আপনার এফআই ইঞ্জিন ইউজ করছে, তারপরে হাইড্রোলিক আছে, তারপরে আপনার চেঙ্কি চেঙ্কি গ্রাফিকটা দিচ্ছে আসলে এটা অসাধারণ। সবগুলো আসলে মনে করবেন যে একশো পঁচিশ সিসি বাইকের মাঝে আসলে যারা খুব বেশি যারা আকাঙ্ক্ষা ছিল যে গ্ল্যামার এক্স নিয়ে, আমি মনে হচ্ছে নিঃসন্দেহে নিতে পারবো। আর সব আমার শোরুমে আউকা, আমরা শোরুম শোরুম ঠিকানা বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। বিস্তারিত জানতে আসলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবো। সব কিছু পরে আমরা শোরুমে আউকা, ভিজিট করুকা, বাইকটা দেউকা, আসলে সবাই সবাই ভালো লাগবে। এটা বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ ষষ্ঠী, ঈদ অফারে পাইলে এক লাখ তেষট্টি টাকা দেবে। তারপর তাও আমরা ঈদ চাঁদ রাতের মধ্যে অফারটা পাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এক কথায় ফিচারে ভরপুর একটা বাইক। প্লাস এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, ঈদে কিন্তু হিরোর প্রত্যেকটা বাইকে অফার চলতেছে। সেই অফার সম্পর্কে একটা শর্টস ভিডিওতে আমি ডিটেলস বলবো। তো সোজা কথা, আপনি বসুন্ধরা মোটরসের শোরুমে আসলে ঠকবেন না, বা এখানে ভ্যালু ফর মানিতে অনেকগুলো বাইকই আছে, অনেক মডেল আছে, হিরোর মডেলের অভাব নেই। যারা ছোটো সিসি ভালো মাইলেজের বাইক খোঁজেন তারা হিরোতে নির্দ্বিধায় আসতে পারেন, কারণ মানে eighty hundred to hundred twenty five সবচেয়ে বেশি বাইকের মডেল মেবি হিরোতেই আছে, বাংলাদেশের অন্য কোনো ব্র্যান্ডের মেবি নাই। সুজুকি ইয়ামাহার মতো ব্র্যান্ডের তো একেবারেই নাই। হোন্ডার তো হ্যাঁ রানিং তো মনে হয় একটি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আর হান্ড্রেড সিসি একটা মনে হয় আছে, কিন্তু hundred hundred ten hundred twenty five সব মিলিয়ে হিরো সবচেয়ে বড় কালেকশন আছে। তো যারা মাইলেজ বেসড ভালো ফুয়েল এফিশিয়েন্ট বাইক খুঁজতে পারেন তারা এই বসুন্ধরা মোটরসে আসতে পারেন।